Morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:10, আর তোমাদের সাথে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো পুচকুসোনা শুভ উঠে গেছে, আজকে তো শনিবার, ওদের এমনিতেও স্কুল নেই। আর শুভ যেহেতু শনিবার দিন টিউশন থাকতো, বাট স্যারের যেহেতু কালকেই বিয়ে হয়েছে আর আজকে রিসেপশন, তো এখন কয়েকদিনের জন্য বাচ্চাদেরকে তো ছুটি দিতেই হবে, ছুটি দিয়েছে। তো এইখানে দেখো আমি পুচকুসোনা শুভর জন্য দুধ বনবিটাটা গরম করে তো একটা বাটির মধ্যে ঠান্ডা করতে রাখলাম। আর এখানে আমার জন্য করে নিয়েছি কফি। তো এখন আমি সকালবেলা কফি খাবো, কারণ আমার গলাটা এই সাইডটা একটু ব্যথা করছে, বুঝতে পারছি না কেন। কারণ হতে পারে যে কালকে কান ঢাকিনি, গায়ে তো অতটা ঠান্ডা লাগছিল না, বাট কান দিয়েই তো মেন আমাদের ঠান্ডাটা যায়। তো কানটা যেহেতু ঢাকিনি, তো গলার এই পোর্শনটা সকাল থেকে দেখছি এবার খুবই মানে ব্যথা করছে। তো শুভ ঘরে বিছানা তুলছে, আমরা সব আজকে লেট করে ঘুম থেকে উঠেছি। আর ওঠার পরে যে কটা জামা কাপড় কালকে শুকায়নি সেগুলোকে রোদে দিয়ে দিলাম। আর এই প্যাকেটটার মধ্যে কালকে আমি তোমাদেরকে রাত্রিবেলা যেহেতু এসে আর ভিডিও শেয়ার করিনি, তো আমার একদম খেয়াল নেই দেখাতে। তো এই প্যাকেটের মধ্যে একটা জলের বোতল, আর এর মধ্যে আছে একটা মিষ্টির প্যাকেট। তো এইটা আমাকে দিয়েছে কালকে কাকিমাদের বাড়ির থেকে। তো কি কি আছে এখনো পর্যন্ত জানি না, খোলা হয়নি। তো আমি প্রথমে ভাবলাম যে আমাদেরকে হয়তো বরযাত্রী মনে করে দিচ্ছে, তো আমি বললাম যে আমরা কিন্তু বরযাত্রী নই। তো বললো যে না, বরযাত্রীর জন্য নয় এটা, মানে বরযাত্রী আসার কথা ছিল মনে হয় 60-70 জন, তো সেই জায়গায় 22 থেকে 25 জনের মতন এসেছে। তো যেগুলো প্যাক করা হয়ে গেছে তাহলে সেগুলো কি করবে, কারণ এর মধ্যে তো মিষ্টি বাগেরা এসব আছে। তো ওই জন্য কাকিমা ওরা বললো যে এটা সবাইকে আমরা দিয়ে দিচ্ছি, যারা এখনো পর্যন্ত বিয়ের জন্য রয়েছে, তো সবাইকে এক এক করে হাতে দিয়ে দিলে এটা শেষও হয়ে যাবে, নাহলে ঘরে তো রয়ে যাবে। তো ওই জন্য আমাদেরকে দিয়েছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই এর মধ্যে কি কি আছে। আর সকালবেলা এখন চা, কফি, চা না কফি, দুধ এগুলো আমরা খাই, তারপরে আস্তে আস্তে সারাদিনের ব্লগটা স্টার্ট করছি। আর রাত্রিবেলা যখন যাব স্যারের রিসেপশনে, তো তখন তো তোমাদের সঙ্গে এই ভিডিওটার মধ্যেই সব কিছু শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো। তো গার্ডারটা খুললাম, এর মধ্যে কি আছে জানি না এখনো পর্যন্ত। তো এই দেখো, এর মধ্যে আছে একটা খইয়ের মোয়া, আর একটা হচ্ছে এখানে এটাও সুজি টাইপের মনে হচ্ছে, সুজি না বেসন, যাই হোক। এখানে দেখো দুরকম মিষ্টি আছে, দেখো মিষ্টি দুরকম, একটা কেকের প্যাকেট আছে, একটা ভুজিয়ার প্যাকেট আছে, আর এখানে হচ্ছে অ্যাপেল জুস আছে। আচ্ছা, তো এটা দিয়েছিল বরযাত্রীদের টিফিন করার জন্য। তো যাই হোক, এই প্যাকেটগুলো আমাদেরকেও দিয়ে দিয়েছে, কারণ আমরা অনেকক্ষণ ছিলাম রাত্রিবেলা, তো যারা যারা ছিল দিয়ে দিয়েছে যেহেতু। তো এই যে এখন সকালে খুললাম, তো এইগুলো আমাদেরকে আবার আলাদা করে দিয়েছে কাকিমারা।
ঠিক আছে, তো পুচকুসোনা বলছে এটা খাবে, জানি না অ্যাপেল জুস কীরকম লাগে এরকম খেতে। তো ঠিক আছে চলো এবার বাকি ব্লগটা আবার তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন বাজে 11:45, গলায় ব্যথাটা প্রচণ্ডই বেশি করছে, ওই জন্য ওড়নাটাকে পেঁচিয়ে রাখলাম। আর কালকে যে জামা কাপড়গুলো আমরা পরে গেছিলাম তো সেগুলো কাচার কোনো দরকার আছে বলে আমার মনে হলো না, ওই জন্য এইখানে দেখো ভাঁজ করে রেখেছি। এবার এগুলোকে সব আলমারিতে ভরে দেবো। আর তার মধ্যে কয়েকটা জামা কাপড় এখানে রাখলাম। আর শুভ পুচকুসোনার যেই শীতের পোশাকগুলো তো এগুলোকে এখানে ভাঁজ করে রেখেছি, এগুলো তো আবার রাত্রে লাগবে ওই জন্য। আর বাকি জিনিসগুলো এখন আলমারিতে ভরে দিই, তাহলে ঘরদোরটা একটু পয় পরিষ্কার থাকবে। আর সাজগোজের জিনিস তো এখানে সব ছড়ানোই রয়েছে, আবার রাত্রিবেলা সাজতে হবে যেহেতু এই বক্সের মধ্যে, তারপরে এইখানে, তো এইগুলোকে সব রাত্রিবেলা সাজগোজ করা হবে। তারপরে আমরা আসার পরে কালকে ওগুলোকে গুছিয়ে রাখবো। তো এখন আমি ভাত বসালাম, ভাতের সাথে করছি মুগের ডাল আর আলু সিদ্ধ দিয়েছি, যেটাকে শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। তো খুব সিম্পল দুপুরের জন্য রান্না করছি, কারণ রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া করতে যেতে হবে। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে যত হালকা ফুলকা খাবারই হোক না কেন তবুও অনেক রকমের আইটেম থাকে, তো একটু ভারী হয়েই যায়, রিচ হয়ে যায় খাবার। আর শুভর তো কিছুদিন পেটে প্রবলেম হচ্ছিলো, পেটটা ব্যথা ব্যথা করতো, তো ওই জন্য ভাবলাম যে এখন ঘরে হালকা ফুলকা কিছু করে নিই। তো এখানে মুগের ডাল ফুটছে, মুগের ডাল আলু সিদ্ধ একসাথে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে ভাতটা ফুটে গেছিলো, অর্ধেক হওয়ার পরে ঢাকা দিয়ে রেখেছি, বাকি অর্ধেকটা ফুটিয়ে নামিয়ে দেবো। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর 12টা বাজতেই চললো, জলের কাজগুলোও কমপ্লিট করে নিই। তো আজকে একটু গরম জল দিয়ে স্নান করব, কারণ গলার এই জায়গাটা ব্যথা করছে যেহেতু, আর মাথা তো ভিজাবো না যেহেতু কালকে শ্যাম্পু করেছি। তো দেখা হবে তোমাদের সাথে পরে, চলো। তো আমাদের পাঁচিলের ওই পারে যেই জায়গাটা আছে, তো সেইখানে নতুন করে ঘর হচ্ছে, মানে আমাদের মতন কর্কেটেরই ঘর হবে বলছে, ঘর করে থাকবে তারা। তো সেখানে কাজ চলছে, তোমাদেরকে একদিনকে দেখাবো। তো চলো কাজকর্মগুলো করে নিই, পরে আবার আসছি। আজ 5:30, দুধটা গরম করে নেব, ফ্রিজ থেকে বার করলাম। আর এই দুধটার মধ্যে থেকে কিছুটা গরম করে পুচকুসোনাকে এখন দুধ বোর্নভিটা করে দেবো, আর কিছুটার মধ্যে বসাবো চা। তো সন্ধেবেলাতে এখন কিছু খাওয়া দাওয়া করতেই হবে, বেরোবো সেই আমরা 8টার দিকে, হেঁটে হেঁটে যাব, প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে। তো আজকের পার্টিটা তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার, কারণ আজকে হচ্ছে reception party, বিয়ে ঠিক নয়, বিয়ে তো হয়ে গেছে কালকে। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে এখন করে নেব চা।
তো শুভ, আমি, পুচকুসোনা তিনজনা মিলে চানাচুর মুড়ি খেয়েছি একটু আগে। তো এখন চা করছি, চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবো, তারপরে একবারে রাত্রিবেলা গিয়ে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো সব থালা বাসন, গ্যাস, ওভেন টোভেন সব তো পরিষ্কার করেই রেখেছিলাম দুপুরবেলা। তারপরে এই যে এখন আবার চা আর দুধ গরম করার জন্য অন করছি। তো এই থালা বাসনগুলোও খাওয়া দাওয়ার পরে ধুয়ে রেখে যাব, তাহলে কালকে সকালে আর থালা বাসন থাকবে না ধোয়ার মতন। শুভরের আমার চা এখানে হয়ে গেছে, টোস্ট বিস্কুট দিয়ে নিয়ে নিয়েছি। আর এই যে পুচকুসোনা দুধটাকে ঠান্ডা করতে দিলাম। তো এখন সন্ধেবেলা এটা খাওয়া দাওয়া করি, তারপরে যখন আমরা রেডি হব তো তখন তোমাদের সাথে ব্লগটা আবার কন্টিনিউ করব। আর এখানে সন্ধে দিয়ে দিয়েছি, বাইরের লাইটটাও জ্বলছে। আর এখন পুচকুসোনাকে এটা খেতে দিই। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হবে, ব্লগটা নয়তো বেশি বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার পরে। এখন বাজে 7:45, আর আমরা এখন বেরোবো। তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি, কারণ এরপরে হয়তো ভুলেও যেতে পারি তাড়াহুড়োতে। তো আজকে একটু মানে রেডি হতে লেট হয়ে গেল, কারণ আমি চুলটা বাঁধতেই পারলাম না। এই ফুলটাকে কোনোভাবেই আমি মাথায় খোপার মধ্যে লাগাতে পারছি না। আর পুচকুসোনা শুভ তো পারবেই না, ওদের এই বিষয়ে কোনো আইডিয়া নেই। তাও আমি শুভকে দিয়ে ফটো তোলা করেছিলাম, ফার্স্ট টাইম ভালো মতন হয়েছিল, কিন্তু খোপাটা ওপরে হয়ে গেছে। যাই হোক, পুরো ক্যান্সেল করলাম। তো আমার কাছে তো হেয়ার স্ট্রেটনার ছিলই, তো একটুখানি চুলটাকে নিচে থেকে স্ট্রেটনিং করে নিলাম, মানে স্ট্রেট করে নিলাম, না হলে চুলটা কুচকে গেছিলো। তো যাই হোক, দু সাইডে ক্লিপ লাগিয়ে নিয়েছি, এতটা খুলে যাব না, কালকে কাছাকাছি ছিল বলে তাই খুলে গেছিলাম। আর এই যে এই শাড়িটা পরেছি, তো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? তো 3/4 হাত বলে এই শীতের সময় একটুখানি সুবিধা হবে। তো এই যে, তো এই শাড়িটা পরলাম, কালকেও ব্লু আজকেও ব্লু, আর তার সাথে পিঙ্কও আছে। আর পুচকুসোনাকে এই যে এই বড় ড্রেসটা পরিয়েছি, লেহেঙ্গা বলবো না, এটা একটা জামার স্টাইলে, ওর মাসি যেটা দিয়েছিল ওকে বার্থডেতে, মুম্বাই যাওয়ার পরে বার্থডেতে ওকে যে ড্রেসটা দিয়েছিল সেইটা। আর কালকের জ্যাকেটটাই পরিয়েছি, টুপিটাও নিয়ে নিয়েছি, আজকে কান সবাইকেই ঢাকতে হবে। আর শুভ একটা জামা পরেছে, তার উপরে কালকের জ্যাকেটটাই পরেছে। তো আর কি দেখাবো তোমাদেরকে, টুকটাক যেটুকু যা সেজেছি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে পুচকুসোনা আজকে টিপ পরেনি, আর চুলটাকে আজকে একটু অন্যরকম ভাবে বেঁধে দিয়েছি, কালকের মতন আর বেঁধে দিইনি। তো চলো বেরোনো যাক, এখন মোটামুটি আধ ঘন্টা লেগে যাবে আমাদের যেতে। কিছুটা হেঁটে যাব, তারপরে বাকি টোটো করে যাব, কারণ অতটা রাস্তা হেঁটে যাওয়া সম্ভব হবে না।
তারপরে গেটে তালা ঠালা দেবো। আর হ্যাঁ, গিফটটা তো অবশ্যই নিতে হবে, নাহলে গিফটের কথাই পরে ভুলে যাব। এই যে, তো আজকে বড় ব্যাগটা সমেতই নিচ্ছি, না হলে এতটা রাস্তা ধরে নিয়ে যেতে আমাদের অসুবিধা হবে। তো চলো এবার ওখানে যাই, তারপরে আমাদের নতুন ম্যাডামের ফেস রিভিল করব। তো জানি না ওনাদের বাড়িতে তেমন একটা কোনোদিনও যাওয়া হবে কি না, কারণ সেইভাবে স্যারদের বাড়িতে কখনো কারোর তো যাওয়া হয় না কোনো মানে কাজ ছাড়া। তো আজকে যেভাবে তোমাদেরকে দেখাবো, নেক্সট টাইম তো গেলে পরে দেখানো হবে না। তো আশা করছি তোমাদেরকে মানে পুরোটাই আমি ভিডিও করে দেখাতে পারবো। তো শুভ আসুক, শুভ রেডি হয়ে গেছে, জুতো টুতো পরবে। তো চলো বেরোনো যাক, শুভকেও একবার দেখিয়ে দেবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর এই একটা ফোনে ভিডিও করছি বলে খুবই সমস্যা হচ্ছে, ফোনটাকে খুব চার্জে বসাতে হচ্ছে, কারণ এটার থেকেই সবকিছু করতে হচ্ছে আমাদেরকে। তো এই দেখো শুভকে একবার দেখে নাও, এই যে, তো এই জামাটার উপরে জ্যাকেটটা পরেছে। আজকে আর জ্যাকেটটা লাগাইনি, আমি বললাম এখন আপাতত লাগাস না, জ্যাকেটের চেনটা পরে লাগাস। তো শুভর একটা ব্লেজার আছে, বাট ব্লেজারের ভেতরে যে শার্টটা, তো সেটা হয়ে গেছে ছোট, ওই জন্য ব্লেজারটা পরতে পারলো না, কারণ এই জামাগুলোর সাথে ব্লেজার একদম ভালো লাগবে না। তো ওই জন্য দেখা যাক, ওর জন্য একটা ব্লেজারের ভিতরে পরার জন্য এক কালারের সাদা রঙের আমাকে একটা জামা নিতে হবে, তাহলে ব্লেজারটা পরতে পারবে, নাহলে আর হয়তো বছর খানিক পর ছোট হয়ে গেলে পরে ওর ব্লেজার কে পরবে। তো ওই জন্য এখন যেমন যাচ্ছে যাক, এইগুলো সব মানে আস্তে আস্তে করব, চেষ্টা করব। তো চলো, এই দেখো ওদের এখনো সাজগোজ মানে কমপ্লিট হয়নি, বারবার আয়নায় গিয়ে মুখ দেখছে। তো এবার বেরোনো যাক, তারপরে বাকি ব্লগটা ওখানে যাওয়ার পরে স্টার্ট করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো, আর পুরনো যারা আছো আশা করছি পুরো ভিডিওটা তোমরা দেখবে, আর তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো সবাইকে thank you so much. চলো এবার যাওয়া যাক।
তো শুরুতেই তোমাদেরকে দেখিয়ে দিই, ইনি হচ্ছেন শুভর টিউশন স্যার আর ইনি হচ্ছেন আমাদের নতুন ম্যাডাম। তারপরে দেখো আমরা আসার পরেই এখানে কিছু সন্ধেবেলা টিফিন করার জন্য আইটেম ছিল। তো প্রথমেই এখানে ছিল ভেজ পকোড়া আর তার সাথে fish বল। তো সেখান থেকেও আমরা সবাই মিলে খেয়েছি। আর তারপরে নিয়ে নিলাম কফি, কারণ এই ঠান্ডার মধ্যে কফিটা খেতে বেশ ভালোই লাগে। আর আমার গলায় যেহেতু ব্যথা ছিল তো ওই জন্য আমি এক কাপ কফি খেয়েছি, শুভ পুচকুসোনাও খেয়েছে। আর তারপরে চলে আসলাম আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর খাবার টেবিলে। তো মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্রত্যেকটা খাবারের আইটেম আমাদের জন্য মানে এখানে অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তো সব কিছুই আমরা খেয়েছি, এমন কোনো জিনিস নেই যেটা আমাদের খাওয়া হয়নি। আর তার থেকে বড় কথা, আমরা যখন খাবারগুলো খেতে বসেছি প্রত্যেকটা খাবারই একদম গরম ছিল। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, কারণ যেই খাবারগুলো গরম করে দেওয়ার দরকার সেগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু গরম করে দিয়েছিল, আমাদেরকে কোনো খাবার কিন্তু ঠান্ডা খেতে হয়নি। তো খাবার দাবারের মধ্যে কী কী ছিল তোমাদেরকে তো দেখালাম। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে বাকি ব্লগটা বাড়িতে গিয়ে শেয়ার করব।
তো এখন বাজে রাত্রি 10টা, আমরা চলে এসেছি বাড়িতে। আর আসার সময় অর্ধেক রাস্তা থেকে টোটো পেয়েছিলাম, কারণ স্যারের বাড়িটা একটু দূরে, তো ওই জন্য যাই হোক টোটো পেয়ে গেছি। ফের আমরা সিনেমা হল পর্যন্ত এসে ওখান থেকে আবার বাকিটা হেঁটে আসলাম। তো বাইরে খুবই ঠান্ডা লাগছে, কালকে যেহেতু কাছাকাছিতে গেছিলাম ঠান্ডাটা আমরা অতটা বুঝতে পারিনি, বাট আজকে যখন একটু দূরে গেছি যাতায়াত করার টাইমে ঠান্ডাটা ভালোই লাগলো। তবে ওখানে বেশি আমি খাওয়া দাওয়ার ভিডিও এই জন্যই করতে পারিনি, খুবই সিম্পলের মধ্যে সবই বলতে পারো যে পড়াশোনার দিক দিয়ে বা কিছু চেনা জানা আত্মীয় স্বজন এইসবের মধ্যে দিয়ে উনি আয়োজনটা করেছিল, তো খুবই ভালো হয়েছে। আর বিশেষ করে বলবো একটা আলাদাই স্ট্যান্ডার্ড বা আলাদাই লেভেলের সব মানুষজনরা এসেছিল, খুবই সিম্পল, তো খুবই ভালো লাগলো। তো কালকের মতন আমি আর খাওয়া দাওয়া নিয়ে অত ভিডিও কিছু করতে পারিনি, তো ওই জন্য তোমাদেরকে আমি মেনুটা দেখিয়ে দিয়েছি। আর খাবার দাবার দুর্দান্ত অসাধারণ ছিল, খুবই ভালো, আমাদের সবার ভালো লেগেছে। আর মেন কথা হচ্ছে বড় থেকে ছোট সবার জন্যই পারফেক্ট খাবার ছিল ওখানে, কারোর কোনো অসুবিধা হবে না, হেলথের দিক দিয়েও নয় আর টেস্টের দিক দিয়েও নয়, তো খুবই ভালো লেগেছে। তো আসার সময় স্যারের সঙ্গে দেখা করে আসলাম, বললাম যে আমরা চলে যাচ্ছি, যেহেতু রাত হয়ে যাচ্ছে আর ঠান্ডাও বাড়ছে আস্তে আস্তে। তো ওনারও খুব ভালো লেগেছে, যেহেতু উনি আমাদের বাড়িতে এসে ইনভাইট করতে পারেনি, তো ফোনের মধ্যেই বলেছিল। তো যাই হোক একই ব্যাপার, কোনো অসুবিধা নেই, সবসময় তো বাড়িতে এসে এখনকার টাইমে বিজি লাইফে ইনভাইট করা যায় না, নেমন্তন্ন করা যায় না। তো আমি যতটা পারলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো দুদিনের বিয়ের অনুষ্ঠানটাই আমাদের সত্যি কথা বলতে খুবই ভালো গেছে। আমি এই ফার্স্ট তোমাদের সাথে দুদিনই বিয়ের অনুষ্ঠানের ভিডিও শেয়ার করলাম, একটা বিয়ের দিন আর একটা রিসেপশনের। তো এছাড়া আমি আগে কখনো বিয়ের ভিডিও আমার ব্লগে দিইনি, ফার্স্ট টাইম দিলাম। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখন আমরা জামা কাপড়টা চেঞ্জ করব, মানে চেঞ্জ করার পরেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়বো, কারণ এতটাই ঠান্ডা লাগছে এরপরে হয়তো আমি আর ভিডিও এন্ডই করতে পারবো না। তাই আমি শুভকে বললাম ফটাফট ফোনটা বার কর, আগে ভিডিওটা এন্ড করি, তারপরে চেঞ্জ করে শুয়ে পড়বো। তো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা চ্যানেলে নতুন আছো। আর পুরনো নতুন সবাইকে জানাচ্ছি thank you so much যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো। আর স্যার আর ম্যাডামের ভিডিও তো তোমাদেরকে দিয়েছি যখন আমরা ওখানে গেলাম, তো দুজনাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye bye করবে, Bye bye.
Bye bye.